মতো আবার আমি ইউটিউব লাইভে এলাম। লাইভের বিষয়, আপনারা যদি আজকে লাইভের বিষয় মুসলিম একতা। আজ আমরা বিশেষ করে ভারত, ইন্ডিয়া বা ভারত, ইন্ডিয়া এবং পশ্চিমবঙ্গ জুড়ে আমরা যদি দেখি যে মুসলিমরা বিভিন্ন কোনো পার্টিগত নয়, পার্টিটা ছেড়ে দিন, পার্টিটা উহ্য। ইসলামে এই ধরনের কোনো পার্টি মিন্স রাজনৈতিক দলের কথা বলা হয়নি। একমাত্র যেটা কোরআন হাদিসের মধ্যে উল্লেখিত আছে সেটি হিসাবেই চলতে বলা হয়েছে। মুসলিমকে যে ইসলামিক হিসাবে চারটে আমার জন্য জ্ঞান, নামাজ পড়তে হবে, টাকা থাকলে হজে যেতে হবে, জাকাত দিতে হবে, নামাজ আর রোজা রাখতে হবে। তো সেই সূত্রে আমার যে লাইভের মূল বিষয় এবং যে জন্য লাইভে আসা, মুসলিম একতা। আমরা বিশেষ করে আমি সোশ্যাল মিডিয়াতে কয়েক বছর ধরেই, এটা আমার সোশ্যাল মিডিয়া 8-10 বছর হয়ে গিয়েছে এবং ফলো করছি যে তেমন কোনো নেতাকে আমি, মুসলিম নেতাকে দেখিনি যে সে তার একতার কথা বলছে বা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং। যেমন মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং মানে জানেন যে একটা মত বিনিময় করে, একটা আন্ডারস্ট্যান্ডিং করে একটা সিদ্ধান্তই আসবে। সে বিভিন্ন ক্ষেত্রে আমরা কোরআনের মধ্যে আমার যতটুকু জ্ঞান উল্লেখিত আছে কোরআন এবং হাদিসের মধ্যে যে শেষ জামানায় বা কিয়ামত হওয়ার আগে মুহূর্তে পর্যন্ত 71টি দল থাকবে এবং তার মধ্যে একটি দলই দ্বীনের কথা, ইসলামের কথা সঠিকভাবে প্রচার প্রসার করবে এবং তাদের জন্য পরকাল খুব ভালো হবে। তো সেই সূত্রে আমিও মূলত এখন বর্তমানে কোনো দল করছি না এবং আমিও কোরআন হাদিস হিসেবে ভাবি বা চিন্তা করি যে সেই দলটি কোনটা। আমিও আমার ক্ষমতা অনুযায়ী রিসার্চ করি বা চিন্তা ভাবনা করি যে সেই দলটা কোনটা হতে পারে। এবং বিভিন্ন, আমি স্পেসিফিক কোনো দলের নাম নিতে চাই না। আমি পশ্চিমবঙ্গ পূর্ব মেদিনীপুর কোলাঘাটের নিবাসী। তো সেই সূত্রে এখান থেকে এবং সোশ্যাল মিডিয়া এমন একটা প্ল্যাটফর্ম যেখানে আপনি ওয়ার্ল্ডের যে কোনো জায়গা থেকে আপনি কানেক্ট বা জুড়তে পারেন বা কানেক্ট হতে পারেন। আপনি আপনার মতামত, আপনার কথাবার্তা সব কিছু আদান প্রদান বা বিনিয়োগ করতে পারেন। তো যেখানে ওয়ার্ল্ডের যে কোনো জায়গায় বা যে কোনো এতে, সেটা নিয়ে আর নতুন করে কিছু বলার দরকার নেই। আমি যে বিষয়টা নিয়ে বলছি একতা এবং ৭১টি দল, আমার তো দেখা, আমার যতটুকু ক্ষুদ্র জ্ঞান বা পরিসর, সেই হিসাবে আমি সেই দল এখনো পর্যন্ত খুঁজে পাইনি বলে আমি এককভাবে কোরআন হাদিস মেনে আমার সামর্থ্য অনুযায়ী যতটা চলার চলি এবং আল্লাহ আমাকে যতটা হেদায়েত দিয়েছে সেই মতো আমি আমার ধর্ম পালন করে থাকি। তো মুসলিম একতা বলতে যেমন বর্তমানে আমাদের পশ্চিমবঙ্গে কিছু মুসলিম রাজনৈতিক নেতা আছে, কিছু পীর আছে, কিছু সংগঠনের নেতা আছে, কিছু আলেম ওলেমা আছে, কিছু জলসা করে, বিভিন্ন জায়গায় বক্তব্য দেয় তারা আছেন, এবং ইমাম আছেন, মুয়াজ্জিন আছেন। আমি কোনোদিনও শুনিনি বা বলতে যে আমার মতাদর্শ, বিভিন্ন দলে বিভক্ত, কোরআন হাদিসকে তারা নিজের মতো করে কি বলে ভেঙে চুরে, ভেঙে চুরে মিন্স কি, নিজের মতো করে আর কি কাউকে বোঝায় এবং বলে যে আমাদের মতাদর্শটাই বা আমাদের দলটা সঠিক। আমি এইটা দেখিনি যে বড় মন করে যে বলবে যে না ভাই, তোমারটাও ঠিক আমারটাও ঠিক, এসো আমরা মসজিদে বা জলসায় আমরা সবাই মুসলিম এবং মুসলিম মতাদর্শ হিসাবেই আমাদের ধর্ম প্রচার করি এবং আল্লাহর উপরে ছেড়ে দিই, সেটা কেউ বলে না। বিশেষ করে এখন সোশ্যাল মিডিয়ায়, আমি স্পেসিফিক নাম নিচ্ছি না, কাদা ছোড়াছুড়িটা বেশি হয়। আপনি যদি ফেসবুক বা ইউটিউবে দেখেন, এখন মূল উদ্দেশ্য এবং লক্ষ্য হয়েছে কি, একটি ধরলাম পীর বা কেউ জলসা করছে বা কেউ কিছু, কাদা ছোড়াছুড়ি, যে আমার মতাদর্শ, আমার পীর, পীরের তারপরে কি আছে আরেকটা কি বলে, আমার ধরো মনে পড়ছে না এখন, আমার সংগঠন, আমারটাই সঠিক বা বেস্ট। তো এই নিয়ে কোথাও কোথাও মসজিদ ভাগ হয়েছে, বা কোথাও কোথাও নামাজের, ঈদের নামাজের টাইম ভাগ হয়েছে, বা কোথাও কোথাও গণ্ডগোল অশান্তি হয়েছে। সেক্ষেত্রে আমি কি করি, আমি কোনো দিকে না গিয়ে আমি আমার ধর্মটাকে আল্লাহর জন্য, আল্লাহর দ্বীনের জন্য সঠিকভাবে সুন্দরভাবে পালন করার চেষ্টা করি। হ্যাঁ, নেই আর আমি কর্ম, যেহেতু আমি আমার সংসারের দায়ভার আছে, সবার ক্ষেত্রেই আছে, এবার এটা আমার হয়তো দুর্বলতা বা আল্লাহর হেদায়েত আমি ঠিকঠাক পাইনি, হয়তো পেলে তখন অন্য কিছু হয়তো আল্লাহ চাইবে বা কিছু হবে বা ঠিক মতো পাঁচ ওয়াক্ত নামাজ কোরআন হাদিস। হ্যাঁ, শুক্রবার জুমার নামাজটা এখন করে নিয়মিত পড়তে যায় এবং চেষ্টা করব বা চেষ্টা করছি যাতে পাঁচ ওয়াক্ত নামাজটা কন্টিনিউ করতে পারে এবং রোজা তো আমি আল্লাহ রহমতে নিয়মিতই রাখি, সেটা নিয়ে নয়। তো যেই জন্য বলছিলাম যে বিষয় নিয়ে একতা। তো Anisur Rahman said hi, hi, hello, আসসালামু আলাইকুম। সরি, আতিয়া রহমান, আসসালামু আলাইকুম। ভাইজান, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, খুশি হব। তো আপনাদের যদি কিছু কোশ্চেন থাকে, তো বর্তমান সময়ে আমি এটা ফলো করছি বা লক্ষ্য করছি যে আমাদের মুসলিমদের মধ্যে একতার খুব অভাব। যেমন আগেকার যুগেও রাজা বা সুলতান ছিল। শামসুন্নেসা, হাই, হ্যালো, আসসালামু আলাইকুম। আমি ভাবছিলাম যে আগেকার সময়েও যখন রাজা মহারাজারা ছিল, এখানে মুঘলরা শুধু ভারত নয়, আফগানিস্তান, বাংলাদেশ, পাকিস্তান যখন একত্রিত ছিল, তখন 600 বছর কি 700 বছর রাজত্ব করেছে, তখনও কিন্তু তাদের মধ্যে এই দ্বিদ্বন্দ্ব ভাবটা ছিল না। তারা কিন্তু জোন ভাগ করে নিত, এরিয়া ভাগ করে নিত। ধরলাম দিল্লি কেউ সুলতান হয়তো রাজত্ব করছে, কেউ হায়দ্রাবাদ করছে, কেউ হয়তো ওয়েস্ট বেঙ্গল বা কলকাতা করছে, বা এমন ভাগ করে নিত। তো আমার মনে হয় যে এখন তো রাজা কোনো এ নেই, এখন গণতন্ত্র। তো আর আমিও গণতন্ত্রকে খুব ভালোবাসি, আর ভারতীয় নাগরিক হিসাবে, পশ্চিমবঙ্গবাসী হিসাবে খুব ভালোবাসি। তো একতার কথা এই জন্যই বলছি যে আমাদের মুসলিমদের মধ্যে যে গণ্ডগোল, অশান্তি, মারামারি, হানাহানি, বিভিন্ন রাজনৈতিক দলেরা তাদের নিজের স্বার্থ চরিতার্থ করার জন্য আমাদের মুসলিম ভাইদেরকে এবং কি কেউ কেউ বোনেরাও বিভিন্ন পার্টিতে যুক্ত হয়, কুকথা, নেগেটিভ কথা, বা পার্টির যে পার্টি ইসলামে রাজনীতির কথা, অর্থনীতির কথা, সমাজনীতির কথা, ধর্মের কথা বলা হয়েছে, কিন্তু হয়তো কেউ কেউ হয়তো আল্লাহ এবং আল্লাহ হেদায়েত ঠিকঠাক দেয়নি বলে হয়তো অন্য পার্টি করে, সেটা তার ব্যক্তিগত পছন্দ, সেটা করতে পারে। কিন্তু গণ্ডগোল, অশান্তি, রক্তপাত, কোনো মায়ের কোল খালি হয়ে যাওয়া বা ইত্যাদি ইত্যাদি, যেটা আমি বলতে পারছি না, আপনারা বুঝতেই পারছেন। তো আমি ওটা চাই না। একটা পীর বলছিল যে মুসলিম মুসলিমদের মধ্যে মারামারি, গণ্ডগোল, অশান্তি, এইটা হয় সেটা হয়। তো আমি সেই পীরের স্পেসিফিক নাম নিয়ে আমিও ওনাকে অপমানিত বা ছোটো করতে যাচ্ছি না, যেহেতু আমার থেকে বয়সে ছোটো, এর আগেও বলেছি, যেমন মার্কেটে জানেন যে কোন পীর এখন চলছে, আমি তাকে এটাই উত্তর দিতে চাই। তো আপনার তো কর্তব্য দায়িত্ব থাকতে পারে, আপনিও তো আপনার মতো করে আপনার নিজের বক্তব্যকে হাইলাইট করার জন্য বা নিজেকে বড় না দেখিয়ে আপনি যদি বলতেন যে আমি ক্ষুদ্র প্রচেষ্টা করছি যে কীভাবে এর সমাধান বা এ করা যায়। যেমন একটা উদাহরণ দিলাম, the best boy, hi, hello.
আতিয়া রহমান, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর শমসুর নেহার, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। The best বয়, আমার চ্যানেলটা, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো যে বিষয়টা নিয়ে আমি বলছিলাম যে, বলার বক্তব্য হচ্ছে যে আগেও যখন রাজারা, যেমন আমাদের মূলত আমরা মুসলিমরা, আমরা কোথা থেকে আমরা জ্ঞান অর্জন করি বা আমরা ধর্ম বা কর্ম যাই করি কোথা থেকে করি? কোরআন এবং হাদিস বা আমাদের যারা জ্ঞানীগুণী আলেম ওলেমা এবং ইমাম সাহেব যারা জ্ঞান অর্জন করে কোরআন হাদিস থেকে, আমাদের যে হেদায়েত দেয় বা হেদায়েত না ফতোয়া দেয় বা বলে করি। এখন বর্তমান সময়ে এখন অনেক কিছু টেকনোলজি উন্নত হয়েছে এবং সেক্ষেত্রে যেমন আমি বারবার বলে থাকি এআই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স যেটা বলে কৃত্রিম বুদ্ধিমত্তা, বা আপনারা জানেন এআই সম্পর্কে, তো সেখানেও আপনারা যদি কোনো প্রশ্ন করেন সেখানে উত্তর দেয়, তো সেটা যে একদম সঠিক বা এটা তো যেহেতু কোনো মুসলিমরা বানিয়েছে এমন না, সেটা সঠিক কি না কি ভুল আপনার ভেরিফাই করার জন্য আপনার আলেম ওলেমা বা ইমামের, মসজিদের ইমামের কাছ থেকে বা মুয়াজ্জিনের কাছ থেকে যা বা কেউ যদি জ্ঞানী থাকে কোরআন হাদিসে তার কাছ থেকেও সুপরামর্শ বা বুদ্ধি নিতে পারবে। যে আমি যে বিষয় নিয়ে আমার মোটামুটি 11 মিনিট 18 সেকেন্ড ভিডিওটি হয়ে গেছে, আর বেশিক্ষণ আমি লাইভ করবো না। তো এ নিয়ে মূলত ভিডিওটা করছি বা লাইভটি করছি যে মুসলিম একতা, আমাদের পূর্বপুরুষদের, আমাদের পূর্বপুরুষ নয়, যারা হয়তো বড় বড় রাজা বা যখন মোগল বা বাবর বা এই ধরনের যারা ছিলেন তাদের সময়েও কিন্তু মুসলিমরা মুসলিমদের মধ্যে খুব কম যুদ্ধ করেছে বা লড়াই করেছে এবং শেষ সময় করেছে, এবং তারপরে ব্রিটিশরা তারা তাদের সেই সুযোগে নিয়ে, আমরা ইতিহাসে পড়েছি বিভিন্ন ইতিহাসে যে সেই সুযোগে তখন তারা দখল নিয়েছে। তো সেই জন্য আর কি আমি মোগল বা বাবরদের উদাহরণ দেওয়া ঠিক নয়, তবু আমি যেহেতু তারা টাইম এইভাবেই ভুল কি খারাপ আমি সে বিষয়ে যাচ্ছি না, তারা ঠিক করেছে কি ভুল করেছে, কিন্তু সেই বিষয়ে কি আমি বলছি তাদের থিওরিতে যদি একটু মানা হয় যে কেমন থিওরি, তাদের যুদ্ধ থিওরি আমি বলছি না, যে তারা যে ধরনের থিওরি, যেমন যদি আপনাকে ইতিহাস পড়েন হায়দ্রাবাদের নিজাম, দিল্লির এই লালকেল্লা বা কলকাতা বা মুর্শিদাবাদ, মুর্শিদাবাদেও মুর্শিদাবাদ বা এই ধরনের জোন হিসাবে ভাগ করে নিত। তেমনি আমাদেরও যেমন আমাদের এবার আমি নাম ধরে বলছি, যেমন ফুরফুরা আছে, আমাদের এখানে পাঁশকুড়ায় প্রতাপপুর আছে, তারপরে জামাত islam আছে, তারপরে জামাত islam এরা তো সাধারণত ভোটে অংশগ্রহণ করে না, হাক্কানি আছে এরাও করে না। তো মূলত এখন রাজনৈতিকভাবে যারা অংশগ্রহণ করছে, আইএসএফ আছে বা আইমা আছে বা হ্যাঁ, প্রথমে ক্লিয়ার করে রাজনৈতিক সমর্থন করছি না, যে এরা হয়তো মুসলিমদের রাজনীতিতে অংশগ্রহণ করা উচিত বা শক্তিশালী হওয়া উচিত। এবং আইএসএফ, এমআইএম আছে বা আরও যেসব অন্যান্য দলে যারা মুসলিম হিসাবে কাজ করছে, টিএমসিতে করছে, টিএমসির আমাদের পাঁশকুড়া আনিসুর রহমান আছে, তারপরে ফিরহাদ হাকিম সাহেব আছেন, তারপরে এদিকে এদিকে সিপিএম মোহাম্মদ সেলিম আছে। বিজেপি তো কেউ নেই, আর বিজেপি টিকিটও দেয় না, আর ওরা ওরা চায়ও না যে ওদের ওদের রাজনীতিটা আলাদাভাবে। আমার যদি পুরনো ভিডিও দেখেন তো তাহলে আপনাদের কাছে বিষয়টা ক্লিয়ার হবে যে ওদের রাজনীতি, ওদের থিওরি কী। তো এইভাবেই বলবো, কেউ যদি কারোর রাজনৈতিক, শুধু রাজনীতি না, সর্বক্ষেত্রে যে বিভিন্ন গণ্ডগোল অশান্তি এড়িয়ে গিয়ে মতাদর্শভাবে এক হওয়া, এবং কেউ যদি রাজনৈতিকভাবে অংশগ্রহণ করতে চান, যে আপনার ক্ষমতা অনুযায়ী, যেমন আমি আইএসএফকে অ্যাডভাইস দেবো, আইএসএফ দেখতে পাচ্ছি মোটামুটি 50টা 100টা সিটের টার্গেট নিয়েছে যে ভোটে লড়বে। তো আমি এই অ্যাডভাইসটাই দিতে চাই, আপনাদের সিদ্ধান্ত হয়তো আমার মতন, কেননা যদি আপনি বলেন যে কেন আপনার আইএসএফ সিদ্ধান্ত ভুল, আপনারা যদি বিহারের দিকে লক্ষ্য করেন, বিহারে এমআইএম কটা সিট জিতেছিল? ওয়ান টাইম একবারই বিধানসভা ভোট লড়ে 5টা সিট জিতেছিল, তার মধ্যে চারজনকে আরজেডি টেনে নিয়েছে, সেটা সবাই নিউজ পেপার বা বিভিন্ন সোশ্যাল মিডিয়া বিভিন্ন খবর দেখে থাকেন। এবং সেই এমআইএম কটা সিট দিচ্ছে এই বা চাচ্ছে বা সিট দিচ্ছে বিহারে? মাত্র 6টি। আপনারা যদি দেখেন তার মধ্যে একটি আমাদের হিন্দু ভাইকে দাঁড় করাচ্ছে, তো কম্বিনেশনের ব্যাপার থাকে একটা। তো সেখানে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আইএসএফ এর একটি মাত্র বিধায়ক, তাহলে কটা সিট দেওয়া উচিত? সেটা আমি আইএসএফ এর নওশাদ সিদ্দিকী সাহেব এবং আপনার আব্বাস সিদ্দিকী সাহেবের উপরে বিষয়টি ছাড়লাম। এবার আপনি বলবেন তাহলে আমি রাজনীতিতে কেন ঢুকছি, রাজনৈতিক বিষয় নিয়ে কেন বলছি? দেখুন, সোশ্যাল মিডিয়া এমন একটি প্ল্যাটফর্ম, আপনি আপনার অ্যাডভাইস, আপনার দুঃখ, আপনার রাগ, আপনার ক্ষোভ, আপনার যে কোনো বক্তব্য আপনি তুলে ধরতে পারেন, সেটা একটি লিমিট আছে, সেই লিমিটের মধ্যে থেকে আপনি করতে পারেন। তো আমি অ্যাডভাইস হিসাবে এটাই বলবো আইএসএফকে যে আপনারা মিনিমাম যদি 2026-এ যদি ঠিকঠাক ফলাফল বা রেজাল্ট বা বিরোধী শক্তি হিসাবে।
তৃতীয় শক্তি, প্রথম তো আমি এখন থেকেই বলছি, প্রথম তো টিএমসি হবেই হবে, মিনিমাম 180 থেকে 200টা সিট পাবে, এবং বিজেপি 40 থেকে 50টা। বাদ বাকি যে সিটগুলো থাকছে, কংগ্রেস কিছু পাবে, কারণ যেহেতু একটা এমপি হয়েছে, সিপিএম হয়তো এক দুটো সিট হবে, এবং আইএসএফেরও সিট বাড়বে। এবার যদি চারিদিকে যদি সিট দিতে থাকে, তাহলে কিন্তু এতে লাভ কিন্তু অ্যাকচুয়ালি বিজেপির হবে। কেন বিজেপির যে ভোট ব্যাংক আছে, সে ভোট ব্যাংক প্যাক থাকে, ইম্প্যাক্ট থাকে, তাদের 1-2% কি 3% ভোট আপ ডাউন করে, কিন্তু তাদের ভোট তেমন কিছু এ হয় না। সেখানে কিন্তু টিএমসির মূল ভোট সেকুলার ভোট, আর তার সাথে সংখ্যালঘু ভোট, সংখ্যালঘু মানে মুসলিম, খ্রিস্টান, জৈন ইত্যাদি ইত্যাদি যারা জানেন, এবং হিন্দু ভাইদের, বোনেদের, দাদাদের কোনো ভোট তো আছে। সেখান থেকে যদি আমাদের মুসলিম ভোট কতটা, 15 থেকে 20% ভোট, সেখান থেকে যদি আইএসএফ, ধর্মের বলছি না এখন থেকে, আমি আমাকে উদাহরণ দিচ্ছি, ধর্ম সুশ্রুলানি দিয়ে বা ধর্মের নেগেটিভিটি করে যদি 5-10% ভোট কেটে নেয়, আর বিজেপির সাথে টিএমসির ভোট পার্সেন্টেজ কত, 6 থেকে 7% ভোটের গ্যাপ, যদি 10%ও ভোট কাটে, তাহলে 50-60 সিটে যদি হেরফের হয়, তখন কিন্তু অনেকটাই কঠিন ব্যাপার হবে, এতে কিন্তু বিজেপির ফায়দা হবে। আর তখন কী হবে, আইএসএফও জিততে পারবে না, তৃণমূলেরও ক্ষতি হবে, এবং বিজেপি আসবে কি আসবে না, বিজেপি তো জীবন আসতে পারবে না, সে অন্যভাবে যারা বড় বড় প্ল্যানার আছে বা দিমাগ আছে তারা টিএমসির হয়ে কাজ করে, যেমন পিকে আছে এবং আরও অন্যান্য আর একটা কি টিমের সঙ্গে যুক্ত হয়েছে, আমি তো অত খবর রাখি না, অত টাইমও পাই না নিজের কর্মব্যস্ততার জন্য। তো আর লাইভটি দীর্ঘায়িত করবো না। তো মূল যে বিষয়ে আইএসএফকে আমি অ্যাডভাইস এটাই দেবো যে আপনারা 10টা থেকে 15 সিটে টার্গেট করুন এবং 10টা 15টা সিটে জিতে আসুন এবং বড় বিরোধী শক্তি হয়ে আসুন এবং লড়াই করুন। মমতা ব্যানার্জি মাননীয় মুখ্যমন্ত্রী, উনি 34 বছর সিপিএমের সঙ্গে, এর আগে কংগ্রেসের সঙ্গে ছিলেন মমতা ব্যানার্জি, যুব নেতা ছিলেন। তো 34 বছর লড়াই করে তারপরে মুখ্যমন্ত্রী হয়েছেন। তো কোনো জিনিস পেতে গেলে বা লড়তে গেলে প্ল্যানিং করতে হয়, লড়তে হয়, তারপরে সে আসে ক্ষমতায়, সেটা একটা টেকনিক্যাল ব্যাপার। তো আইএসএফকে এটাই অ্যাডভাইস দেওয়া ছিল। আর দ্বিতীয়ত, আর লাইভটিকে আমি এই বলেই শেষের দিকে এগোবো যে হ্যালো হাই, কেমন আছেন? হ্যাঁ ভালো আছি। এফসি গেম আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
এফসি জ্ঞান, আপনার নামটা যদি বলতেন খুব আমি খুশি হতাম। তো এই নিয়েই মূলত ভিডিওটা, যে প্রথমে আমি শুরু করলাম একতা নিয়ে, তারপর রাজনীতি, তারপরে ক্যালকুলেশন, বিভিন্ন দিকে চলে গেলাম। লাইভ মিনস এটাই যে কোনো প্রিপারেশন থাকে না, যে বিভিন্ন ধরনের কথাবার্তা। আলমগীর, আসসালামু আলাইকুম আলম কবির ভাই, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং নিয়মিত আমি লাইভে আসবো। আমার নাম Mahabub Mallick, আমার চ্যানেলটার নামও Mahabub Mallick, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো নিয়মিত এই ধরনের ভিডিও আসবে বিভিন্ন টপিক নিয়ে। আমি মূলত গোটা বিশ্বে যা ঘটে থাকে সেই বিষয় নিয়েই আমার মতামত বা আলোচনা এই নিয়েই করে থাকি। তো যেটা আমি বলছিলাম যে আমাদের মুসলিমের ভিডিওটা বিস্তারিত বুঝতে পারবেন, মুসলিমের একতার খুবই অভাব এবং এই জন্যই আমাদের সমস্যা হচ্ছে সব ক্ষেত্রে, অর্থনৈতিক, রাজনৈতিক, শিক্ষা, স্বাস্থ্য, চিকিৎসা, জমি জায়গা। লাইভ হচ্ছে, বন্ধ কর, বন্ধ কর, কি হবে না, লাইভ হচ্ছে, কি বল না মাত্র হবে, লাইভ হচ্ছে, তোর বন্ধ বন্ধ। তো যেটা নিয়ে আমি আমার একটা কাস্টমার এসেছিল আর কি, তো যেটা নিয়ে আমি মূলত ভিডিও করছি বা লাইভ করছি, তো সেটা হচ্ছে যে মুসলিম একতার খুবই অভাব। এবং আমি একটি প্রস্তাব রাখলাম, বা আমার ভিডিওটা যদি আপনারা দেখেন বা লাইভটি দেখেন, তো এটাই মূল বক্তব্য ছিল যে একতা সৃষ্টি তৈরি করতে হবে। আমাদের পশ্চিমবঙ্গের বিধানসভা ভোট 2026-এ আর 6 মাস কি 8 মাসের মতো বাকি আছে। তো 20%, 25% ভোট ব্যাংক, সেখানে যদি একতা ঠিকঠাক না থাকে তো আমাদেরই অসুবিধা, প্রবলেম বা সমস্যা। তো আমরা মুসলিমরা সাধারণত পরকালকেই প্রায়োরিটি দিয়ে থাকি। হ্যাঁ, আমারও ভালোবাসা নিয়ে। আপনি কোথা থেকে বলছেন বললে আমি খুশি হতাম। কোথা থেকে মিনস আপনার রাজ্য বা দেশ। তো যেটা বলছিলাম যে 15% কি 20% ভোট ব্যাংক, সরি 20-25% ভোট ব্যাংক, এই ভোট ব্যাংক যদি ঠিকঠাকভাবে আমরা ইউটিলাইজ করি তো মুসলিমদের শিক্ষা, অর্থনীতি বিভিন্ন ক্ষেত্রে আমরা উন্নতির দিকে এগোবো এবং বিভিন্নভাবে আমাদের লাভ হবে আমাদের সমাজের। আর আমরা মুসলিমরা সাধারণত পরকালকে বিশ্বাস করি, পরকালের উপরে ভরসা করি, সেটা অবশ্যই। কিন্তু আল্লাহ আমাদেরকে কেন পাঠিয়েছে এই দুনিয়াতে? আমাদেরকে এই জন্যই পাঠিয়েছে যে আমাদের এটা পরীক্ষা ক্ষেত্র, বা এখান থেকে Rajshahi, Bangladesh? FB games Rajshahi means কি বাংলাদেশ থেকে আপনি বলছেন? তো আমাদেরকে দুনিয়াতে ইহকালের কেন পাঠিয়েছেন? এটা আমাদের পরীক্ষা ক্ষেত্র। তো আমরা যদি বিভিন্ন দলে বিভক্ত হয়ে আমাদের মূল উদ্দেশ্য এবং লক্ষ্য হোক না কোরআন হাদিস। Thank you. আমি ইন্ডিয়া পশ্চিমবঙ্গ থেকে বলছি। ভালো থাকবেন, খুশি হলাম। আপনাদের ওখানে সিচুয়েশন কেমন এখন? গন্ডগোল অশান্তি ঠিকঠাক হয়েছে না গন্ডগোল হচ্ছে? আপনাদের তো রাজনৈতিক গন্ডগোল এখন খুব হচ্ছে। তো আমার মূল কথা যে ইহকালটাকে ঠিক করতে হবে। ইহকাল মিন্স আপনার দুনিয়াটাকে কামিয়াব হতে হবে আর পরীক্ষাটাকে ঠিকঠাকভাবে দিতে হবে। তো পরীক্ষা দিতে গেলে কি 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 পরীক্ষা, সাবজেক্ট বা সিলেবাস কি? হাদিস। আমরা সবাই একত্রিত হই না, যে কোনো অনেক তো হয়েছে। আজ আমাদের রসুল সাল্লাল্লাহু সাল্লাম 1400 বছর বা তার রসুল সাল্লাল্লাহু সাল্লাম 1400 বছর বা তার থেকে বেশি দিন হয়েছেন, আমাদেরকে তার যে উপদেশ বা কোরআন হাদিস বা বিভিন্ন যে কেতাব আছে গিফট করেছেন, আমরা সেই কেতাবের উপরে একত্রিত হই না। হ্যাঁ, হয়তো আমাদের মধ্যে নামাজ পড়ার ধরনের পার্থক্য থাকতে পারে, হয়তো উজু করার একটু ধরনের পার্থক্য থাকতে পারে, হয়তো আমাদের মধ্যে দোয়া করার পার্থক্য থাকতে পারে, হয়তো আমাদের মধ্যে দরুদ শরীফের পার্থক্য থাকতে পারে, কিন্তু আমরা একত্রিত হয় না কোরআনের উপরে, হাদিসের উপরে, ইসলামের উপরে, দিনের উপরে, যাতে কোনো গণ্ডগোল অশান্তি না হয়ে আমাদের ইহকালটাকে নষ্ট করে পরকালে গিয়ে ইহকালটাকেও খারাপ করলাম, পরকালটাকেও খারাপ করলাম। তাহলে ইহকালটাকে ঠিক করতে গেলে আমাদের কী করতে হবে? আমাদেরকে সমাজনীতি, ধর্মনীতি বা অর্থনীতি, রাজনীতি এটাকে ঠিক করতে হবে। এই দুনিয়াটাকে ইসলামিক পদ্ধতিতে পরিচালনা নয়, মেনে চলতে হবে। সব কিছুই স্রষ্টার হাতে। হয়তো আমরা এই যে গণ্ডগোল, অশান্তি, মারামারির সঙ্গে লিপ্ত হয়ে পড়ছি বা একজন একজনকে অপরকে খুন করছি, কিন্তু আমরা নামেই মুসলমান, আমরা কাজে মুসলমান নয়। যদি আমরা সত্যিকারের মুসলমান হতাম বা অ্যাকচুয়াল মুসলমান হতাম, তাহলে কিন্তু আমাদের কোরআন হাদিস যা বলে বিনা কারণে একটা গাছের পাতা পর্যন্ত ছেঁড়া যাবে না। সেখানে আমাদের ধর্মে বলা হয়েছে বা ইসলামে বলা হয়েছে সব থেকে বড় যেটা গুনাহ একটা মানুষের জীবন নেওয়া, সে গুনাহ কোনো ক্ষমা নেই।
যে গুনার কোনো ক্ষমা নেই, অবশ্যই জাহান্নামে। তো এটাই আমি বলতে যাচ্ছিলাম। তো আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে, এফবি গেমস ভাইজান অনেকগুলোই কমেন্টস করছেন, তো আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে বা কিছু থাকে বলার, কমেন্টসে করতে পারেন। তো আমি আমার মতো করে উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং আমি কেউ নই, আমি একটি সাধারণ মানুষ, একটি মুসলমান, গর্বিত ভারতীয়, পশ্চিমবঙ্গ নাগরিকবাসী। আমি বিভিন্ন দিকে এই যে জলসার নামে বিভিন্ন কাদা ছড়াছড়ি, গণ্ডগোল, অশান্তি, সামান্য রাজনৈতিক স্বার্থ চরিতার্থের জন্য একজন একজনকে খুনাখুনি, উল্টোপাল্টা কুভাষা, জাহান্নামের কুকুর, বা এ একে বলছে এই ভণ্ড, বিভিন্ন এই ধরনের বিভিন্ন দেখে আমি আর কি নিজের মন অন্তর কাঁদে যে আমরা কি জন্য দুনিয়া এসেছি, আমরা কি করছি, এই দুনিয়া কতদিনের, 60 বছর, 70 বছর, 60 বছর, 70 বছর, 80 বছর, তারপরে আমাদেরকে সবাই ছেড়ে চলে যেতে হবে। কোরআন হাদিসের মধ্যে উল্লেখিত আছে, আমরা যদি মারা যাই 3 দিন পরে আপনার রিলেটিভ, আপনার আত্মীয় স্বজন আপনাকে ভুলে যাবে। আমিও এটা দেখেছি বা ফিল করেছি, কেননা আমিও এটা অনুভব করেছি যে হ্যাঁ দেখেছি, বা আমি আমার মতো রিসার্চ করে দেখেছি যে ভাবনা চিন্তা করে যে এটা কি সত্যি। তাই আমরা কিসের এত লাফালাফি করছি বা এত দাম্ভিকতা দেখাচ্ছি? আজ আমরা যদি গোটা ওয়ার্ল্ড নয়, যেহেতু বাংলাদেশের ভাই বলছে, তাই ওনাকেও বলছি, আপনাদের বাংলাদেশে খুব গন্ডগোল অশান্তি হচ্ছে, তো সেখানেও যদি শান্তি প্রতিষ্ঠিত হয়, যে কেন খুনোখুনি, কারোর যদি যেই রাজনৈতিক দল বা যেই মতাদর্শ ভালো লাগে ভালো লাগুক না, সে করুক না। ভিডিও সোশ্যাল মিডিয়ায় দেখি যে কাউকে, এই কদিন আগে একটা ভিডিও দেখছিলাম যে ছুরি নিয়ে ডাইরেক্ট মেরে কলেজ ছাত্রকে মেরে দেওয়া হচ্ছে, এই করা হচ্ছে, এটা একদম ঠিক নয়। আজ বলা হয় আমাদের ভারতবর্ষে বা আমাদের ইন্ডিয়ায় যে ধর্মের ভিত্তিতে পাকিস্তান হয়েছিল। তো যারা ধার্মিক লোক, যদি আমার মতে কতটা ধার্মিক সেটা আল্লাহ পাক বিচার করবে, আমি কেউ নয়। পাকিস্তান বাংলাদেশ তখন এক ছিল, তো ধর্মের ভিত্তিতে যদি ভাগ হয়ে থাকে, তো তাহলে এইভাবে যে খুনোখুনি হচ্ছে, এইভাবে রাজনীতিরা, বর্তমানে রাজনীতিরা কিসের রাজনীতি হচ্ছে? নিজের স্বার্থ চরিতার্থ করার জন্য, দুনিয়া কায়েম করার জন্য কি হচ্ছে? আজ অনেক বেশি আমি আর লাইভটি কন্টিনিউ করছি না, 26 মিনিট 27 মিনিটের মতো লাইভটি হয়েছে। তো এরপরে নেক্সট টাইম আমি লাইভে আসবো। তো আমার মূল ছোট একটি কথা বলে শেষ করছি যে মূল আজ আমরা আমাদের আল্লাহ পাক বা স্রষ্টা রসুল সাল্লাল্লাহু সাল্লামের মারফত বলেছিল 71টি দল হবে, আজ 71 লক্ষ দল হয়ে গেছে সারা বিশ্ব জুড়ে। 71 লক্ষ মানে বুঝতে পেরেছেন? সব মতাদর্শ আলাদা হোক, মতাদর্শ আলাদা হোক, তারা সুন্নি হোক, শিয়া হোক, কিন্তু আমাদের লক্ষ্য হতে হবে কোরআন হাদিস। হাদিসেও হয়তো অনেকে বলে যে হাদিস ভুল, কিন্তু কোরআন তো ভুল নয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে কোরআনের মধ্যে কোনো একটি ওয়ার্ড পর্যন্ত ভুল নয়। তাহলে আমরা কোরআনটাকে মেনে নিই, সেটাকে মূল লক্ষ্য করে আমরা একত্রিত হই। আমাদের মধ্যে হোক না নামাজের উজুর দুয়ার বা দরুদ শরীফের মধ্যে পার্থক্য থাক না, আমরা কোরআনটাকে ভেবে, মূল গাইডলাইন ভেবে বা মূল গ্রন্থ ভেবে আমরা একত্রিত হই, আমরা দুনিয়ায় শান্তি কায়েম করি, আমরা islam এর পথে চলি, শান্তির পথে চলি। islam মানেই তো শান্তি, গণ্ডগোল অশান্তি ভেদাভেদ মারামারি না করি। তাই বন্ধু, আমার মূল এই ভিডিও করার লক্ষ্যটা উদ্দেশ্য একটি, যে গণ্ডগোল অশান্তি আমার দরকার নেই। আমরা সবাই হিন্দু, মুসলিম, খ্রিস্টান, জৈন সবাই একত্রিত থাকি, ভ্রাতৃত্ব থাকি। আমাদের পশ্চিমবঙ্গে কোনো অসুবিধা নেই। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এইসব কোনোদিনও পছন্দ করেন না, হতেও দেন না এইসব গণ্ডগোল অশান্তি ধর্ম নিয়ে। তাই মূলত হতেও দেয় না। আমরা পশ্চিমবঙ্গে খুব ভালোভাবে আছি, সেফভাবে আছি। তো তার মধ্যে থেকেও কিছু কিছু মানুষ, জানি না আল্লাহ তাদের মনের খবর ভালো মতো জানবে, কেন মুসলিম মুসলিম করে গণ্ডগোল অশান্তি করে বা এ করে। তাই মূলত আজকে আমার লাইভ ছিল, লাইভটির মূল বিষয় মুসলিম একতা। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, ভালো থাকবেন, নিজের জন্য দোয়া করবেন এবং সকলের জন্য, আমার জন্য, আমার সুস্থতার জন্য দোয়া করবেন। এই বলেই আমি আমার লাইভটি শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।